অনেক প্রবাসী আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই যে আসলে একটা মেয়ে খুঁজে দেন, ভালো একটা মেয়ে খুঁজে দেন, সুন্দরী একটা মেয়ে খুঁজে দেন, যে মেয়েটা তার ফ্যামিলিগত ভালো হবে এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে। এরকম বহু মানুষ কিন্তু আমাদেরকে ফোন দিয়ে জানতে চায়। তো প্রিয় বন্ধুগণ, আজকে যে পাত্রীটাকে নিয়ে আসলাম সেই পাত্রী কিন্তু অনেক দামি একটা পাত্রী, এবং আজকের ভিডিওটা শুধুমাত্র সেই মানুষদের জন্য বা সেই যুবকদের জন্য যেই যুবক বিয়ের পরে ঘর জামাই থাকতে পারবে। তো আজকে যেই পাত্রীটাকে নিয়ে আসলাম সে চাচ্ছে যে ঘর জামাই থাকবে এমন একটা ছেলেকে বিয়ে করতে, সে দেশের হোক কিংবা প্রবাসের হোক। এমনও বহু প্রবাসী চিন্তা করে যে আসলে এই প্রবাসের মাটিতে কাজ করে আর ভালো লাগে না, প্রয়োজন হলে দেশে যাব, দেশে গিয়ে একটা মেয়েকে বিয়ে করে ঘর জামাই থাকবো। যদি এরকম চিন্তা চেতনা কেউ করে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আজকের পাত্রী থাকে ইউএস, আজকের পাত্রী থাকে ইউএসএ থাকে। তো মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং উনিশ বছরের একটা তরুণী। প্রিয় বন্ধুগণ, আমি ওর কথাগুলো আমি আপনাদেরকে এক্সাম্পল একটু বুঝিয়ে বলি, তাহলে হয়তো আপনাদের বুঝতে একটু সমস্যা হবে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। বিশেষ করে প্রবাসে যে মানুষগুলো থাকে, প্রবাস নামের জেলখানার যে কয়েদিগুলো, তারা যেন ভালো থাকে, আল্লাহ তাআলা তাদেরকে যেন ভালো রাখে। কেননা বিদেশের মাটিতে একটু প্রবলেম হলে, জ্বর ঠান্ডা হলে বা কোনো অসুখ বিসুখ হলে দেখার মতো মানুষ থাকে না। তো প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটা একেবারে হাস্যকর একটা ভিডিও, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব দালাল কাকে বলে। আমার স্ক্রিনে একটু খেয়াল করেন, এই মেয়েটা কি বলতেছে। মেয়েটা বলতেছে ঘরজামাই থাকতে আগ্রহী এমন পাত্র চাই, নাম মোসাম্মদ লামিয়া আক্তার, বয়স উনিশ বছর। আমি প্রথমত একটু ভুল ধরি আপনাদেরকে। এই যে মেয়েটা, আমার স্ক্রিনে যে মেয়েটা আছে, তার বয়স কি উনিশ বছর? আপনার কি মনে হয় এই মেয়েটার বয়স কত হবে? আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এই মেয়েটার বয়স নাকি উনিশ বছর। আমার মনে হয় ওর যদি যথাযথ সময়ে বিয়ে হতো তাহলে উনিশ বছরের একটা মেয়ে ও নিজেরই থাকতো, কিন্তু সে বলতেছে তার বয়স নাকি উনিশ বছর। যাক, তারপরের ধাপ আমি বলতেছি, বৈবাহিক অবস্থা অবিবাহিত। আমার স্ক্রিনে একটু খেয়াল করেন, এই মেয়েটার বডি ফিটনেস বা চেহারা দেখে কি মনে হয়, সে কি বিবাহিত নাকি অবিবাহিত? আপনাদের বিবেক কি বলে? পরের ধাপ বললাম, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। ওদের বিভিন্ন পিকের মধ্যে পিক বিশ্লেষণ করে দেখলাম সব মেয়েদেরই পাঁচ ফুট তিন ইঞ্চি মতো উচ্চতা দেওয়া, যদিও এটা ওদের মুখাস্ত মন গড়া উচ্চতা।
গায়ের রং ফর্সা, পরিবারে পরিবার বাবা মা আছে, ইউএস থাকে, ঠিকানা ঢাকা গুলশান। যেমন পাত্র চাই, পাত্রের একটু বয়স বেশি হোক সমস্যা নাই, তবে ভালো মন মানসিকতার হতে হবে এবং ঘরজামাই থাকতে পারবে। বিস্তারিত জানতে সরাসরি কমেন্ট দেওয়া লিঙ্কে ক্লিক করে মোবাইল নাম্বার ঠিকানা সংগ্রহ করুন। ভিডিওটার এই মুহূর্তেই হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি আপনাদেরকে বলে দিই, আপনাদের বোঝানোর স্বার্থে। ওরা কমেন্টের মধ্যে যে লিঙ্কটা দেওয়া আছে, ওই এই ক্যাপশনের মধ্যে লেখা আছে কমেন্টে ক্লিক করে আপনি আপনার এই পাত্রীর মোবাইল নাম্বার এবং কি যে ওর ঠিকানা সংগ্রহ করার জন্য বলতেছে। আপনি যখন ওর যে দেওয়া যে লিঙ্কটা, ওই লিঙ্কে ক্লিক করবেন, তখন ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের যাবতীয় ডেটা এবং আপনার ফোনের যাবতীয় অ্যাপস এবং আপনার পুরো ফোন ওদের কন্ট্রোলে চলে যাবে। এরকম বহু নজির আমি দেখছি। আমি গত সম্ভবত চার পাঁচ মাস আগে এই যে কি যেন একটা মেয়ে, নামটা আমার পুরোপুরি আসে মনে নাই, মেয়েটা হয়তো একটা টিকটকার, মেয়েটার একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল এক মিনিট চব্বিশ সেকেন্ড না তেইশ সেকেন্ডের। তো ওই ভিডিও দেখার জন্য একটা ফেসবুক পেজে একটা ভিডিও ছিল কিংবা একটা লিঙ্ক দেওয়া ছিল যে আমাদের এই লিঙ্কে ক্লিক করলে এই ভাইরাল ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তখন সেই মানুষটাও মনের বিশ্বাসে সেই ভাইরাল যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে তার ফোনে অটোমেটিকলি একটা অ্যাপস ডাউনলোড হয়ে যায়। সেই লোকটাও বোকার মতো সেই অ্যাপসটাকে অনুমতি দিয়ে দেয়, সে বুঝতে পারে নাই, অনুমতি দিয়ে দেয়। অনুমতি দেওয়ার পরে তার ফোনে তার নিজের ব্যক্তিগত থাকা যতগুলো ফটো, ভিডিও এবং অডিও সব কিছু এবং পিক সব কিছু চলে গেছে সেই প্রতারক চক্রের আন্ডারে চলে গেছে। এই লোকটা বুঝতেও পারে নাই। তো যখন তার এই যে গোপন যে ভিডিও আছে, এক একটা মানুষের মোবাইলে ব্যক্তিগত অনেক কিছু থাকতে পারে। আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার স্ত্রীর সাথে আমার বিশেষ মুহূর্তের কথাবার্তা থাকতে পারে, ভিডিও থাকতে পারে, সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। এই ভিডিওগুলো দিয়ে ওই প্রতারক চক্র কিন্তু আবার কি করতেছে, তাকেই আবার হুমকি দিতেছে যে তুমি যদি আমাদের শর্ত মোতাবেক আমাদেরকে কিছু টাকা পয়সা না দাও তাহলে তোমার এই ভিডিওগুলো আমরা ভাইরাল করে দিব। তখন সেই এই লোকটা আমার হয়তো পরিচিত একটা লোক, মোটামুটি কাছেরও না আবার দূরেরও না, লোকটা এমন। তো সে আমাকে বলল ভাই কি করা যায়? তখন আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আমি দেখতে চাই। তো তার ফোনে যতগুলো অ্যাপস ছিল প্রত্যেকটা অ্যাপসে কিন্তু পরিচিত ছিল, কিন্তু একটা অ্যাপস, শুধুমাত্র একটা অ্যাপস, সম্ভবত অ্যাপসটা তিন এমবির, তিন থেকে পাঁচ এমবি, যাই হোক তিন থেকে পাঁচ এমবির, ওই অ্যাপসটা আমার অপরিচিত মনে হয়।
ওই অপরিচিত যে অ্যাপসটা সেটার মধ্যেই ঢুকিয়ে দেখে কোথাও অনুমতি দেওয়া লাগে না, সবগুলো আগেই অনুমতি দেওয়া। বুঝাইতে পারছি? তো এরকম আপনারা যারা এই চিন্তাগুলো করেন যে হয়তো তার দেওয়া লিঙ্কে ক্লিক করলে হয়তো তার ফোন নাম্বার কিংবা তার যে আপনার ইমো লিঙ্ক কিংবা হোয়াটসঅ্যাপের লিঙ্ক হয়তো পাওয়া যাবে, তার সাথে কথা বলা যাবে। আমরা ছেলেরা তো বিশেষ করে একটা মেয়েদেরকে দেখলে একবার একেবারে খুশিতে বাকবাকুম হয়ে যাই, চিন্তা করি না যে আসলে আমার ক্ষতি কতটুকু হতে পারে, ভালো কতটুকু হতে পারে, এই জিনিসটা আমরা চিন্তা করি না। চিন্তা না করে ওই লিঙ্কে ক্লিক করি। ওই লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সমস্ত যাবতীয় জিনিসে বা আমাদের ফোনের পুরো কবচা ওই দালাল চক্রের ফাঁদে পড়ে যায়। তখনই আমরা মাথায় হাত দিয়ে হায় হায় করি। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, এই ধরনের ভিডিও বা এই ধরনের পিক দেখে আপনারা কারো ফাঁদে পড়বেন না। ওরা সবসময় বিভিন্ন মেয়েদের পিক দিয়ে এই ধরনের ক্যাপশনে লিখে দেয় যে ভালো মনের একজন মানুষ চাই, চরিত্রবান স্বামী পেলে জীবনে দ্বিতীয় বিয়ে করব। যদিও বর্তমানে আপনার ফেসবুকে ডিভোর্সি মেয়ের ছড়াছড়ি, আর যতগুলো ডিভোর্সি মেয়ে সবগুলো হচ্ছে সুন্দরী, কালো কোনো ডিভোর্সি মেয়ে নাই, কালো কোনো ডিভোর্সি মেয়ে নাই। তাই বলে কি কালো মেয়েদের ডিভোর্স হয় না? হয়, কিন্তু ওরা কালো মেয়েদের ভিডিও কিংবা অডিও কিংবা আপনার পিক ক্যাপশন হিসেবে দেয় না। কারণ প্রতারণা করতে গেলে সুন্দরী মেয়েদের পিক দিয়ে করলে সবচেয়ে বেশি সুবিধা, তার কারণ হচ্ছে আমরা ছেলেরা সুন্দরী মেয়েদের পূজারী। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।